আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে Asian TV র মাহে রমাদান উপলক্ষে অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এ এস এম সদরউদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। আজও একটি নতুন বিষয় আপনাদের জন্য আমরা নিয়েছি। বিষয়টি হচ্ছে দান সাদাকার গুরুত্ব এবং ফজিলত। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়ের সম্মানিত মহাপরিচালক মাওলানা হাফেজ মোহাম্মদ ওমর ফারুক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি Asian TV র স্টুডিওতে।
শুকরিয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সুন্দর জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়েছি আমরা, দান এবং সাদাকা। যে দান সাদাকা যেমনিভাবে রমাদানের বাহিরেও আমরা করে থাকি হার হামেশা বিভিন্নভাবে, তেমনিভাবে রমাদানের মধ্যেও আমরা করতে পারি বা করে থাকি। এই বিষয়গুলো নিয়ে ইসলাম কি বলা আছে বিস্তারিত শুনবো আজ আজকের অতিথি বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন ইসলামে দান এবং সাদাকার কি গুরুত্ব রয়েছে?
দান সদকা এমন একটি বিষয় যে বিষয়ে কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা এর ফজিলত, এর গুরুত্ব, এর মাহাত্ম্য, তাৎপর্য তুলে ধরেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে চারতম পারার প্রথম আয়াতে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ লাভ করতে পারবে না, সওয়াব লাভ করতে পারবে না, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমার কাছে যেই বস্তুটা সবচেয়ে বেশি পছন্দ, যেটাকে তুমি বেশি ভালোবাসো, ওই জিনিসটা যদি যতক্ষণ পর্যন্ত না তুমি দান করতে না পারবে। অর্থাৎ আমাদের জীবনের টাকা পয়সা আমরা অনেক এর গুরুত্ব দিয়ে থাকি, আমাদের সম্পদের গুরুত্ব দিয়ে থাকি, পছন্দনীয় বিষয়।
প্রিয়, আমাদের নিকট অনেক পছন্দনীয় বিষয়।
এই বিষয়টাকে আল্লাহ তাআলা আল্লাহকে খুশি করার জন্য দান করার জন্য বলেছেন।
জি
কিন্তু প্রতিটা ক্ষেত্রেই কিন্তু শয়তান আমাদেরকে বাধা দেয়। সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন যে আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান আমাদেরকে সম্পদের লোকসানের অভাব দেখায়, ভয় দেখায় যেন আমরা সম্পদ দান না করি, এবং ভয় দেখায় যে আমরা দশ টাকা বা একশো টাকা আল্লাহ রাস্তায় দান করলে একশো টাকায় আমার সম্পদ থেকে কমে যাবে।
জি কমে যাবে।
এই ভয়টা শয়তান আমাদেরকে দেখায়। এবং ওয়া'মুরুকুম বিল ফাহশা, এবং সে আমাদের গরিবত্বের ভয় দেখায় যে গরিব হয়ে যাব, আমরা নিঃশংস হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, এরকম ভয় দেখায়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে দান করলে সম্পদ কমে না। শয়তান বলতেছে কমে, কিন্তু আল্লাহ উত্তর দিয়ে বলতেছেন যে দান করলে সম্পদ কমে না, বরঞ্চ অনেক গুণে বাড়ে।
জি,
এর একটি উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন যে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবিলাতিন মিয়াতু হাব্বা।
মিয়াতু হাব্বা।
আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে উৎসাহিত করেছেন যে দান এত গুরুত্বপূর্ণ বিষয় যে মেসাল দিয়ে বুঝিয়েছেন যে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে তাদের উদাহরণ হলো কামাসালি হাব্বাতিন, একটি বীজের উদাহরণ, যে বীজ থেকে ষাটটি শীষ গজায় এবং প্রতিটি শীষের মধ্যে একশোটি করে দানা গজায়, অর্থাৎ সাতটি শীষে শীষের মধ্যে সাতশোটি পর্যন্ত শস্য দানা হয়।
জি, সাতশোটি শস্য দানা রয়েছে।
এর থেকে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ বলেন এই সাতশো গুণ নয়, আমি আল্লাহ তাআলা এর থেকে বেশি বাড়িয়ে দিই যারা নিজ সম্পদ থেকে দান করে। সুবহানাল্লাহ। আর এই মাহে রমজান তো একে সত্তর, একে সত্তর, সেই হিসেবে গুণ দিলে সাতশো থেকে সাতশো দিয়ে সত্তর দিয়ে গুণ দিলে অনেক হয়ে যায়।
সুবহানাল্লাহ। জি, সাতশোকে আমরা সত্তর দিয়ে গুণ দিব।
এটা আসলে তো কোনো পরিমাণ করে আমরা নির্দিষ্ট করতে পারবো না।
জি
মাহে রমজানে বিগৈর হিসাব আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
জি,
এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অসংখ্য হাদিসের মাধ্যমে আমাদেরকে দানের প্রতি উৎসাহিত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার এক ভাইকে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তোমার প্রতি রহমতে সাকিনা নাজিল করতেই থাকবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে দানের প্রতি উৎসাহিত করেছেন। হযরতে আপনি জানেন যে ইসলামের সাহাবীদের মধ্যে সবচেয়ে অন্যতম ধনীদের মধ্যে অন্যতম ধনী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি,
এই আয়াত যখন নাজিল হলো, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে সবচেয়ে পছন্দের সম্পদ দান করতে হবে আল্লাহ তাআলার রাস্তা যদি আমরা কল্যাণ লাভ করতে চাই। এই আয়াত যখন নাজিল হলো তখন আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার মধ্যে আমার একটি খেজুরের বাগান রয়েছে, এই খেজুরের বাগানটা আমি খুবই পছন্দ করি এবং এর ফল খুবই সুস্বাদু। ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে এই আয়াত শোনার পরে আমার মন চাইতেছে এই খেজুরের পুরা বাগানটি আপনার কদমে আল্লাহর রাস্তায় আমি সদকা করে দিই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং বললেন, ঠিক আছে, তুমি এই সম্পদকে, এই খেজুরের বাগানকে তুমি তোমার গরিব আত্মীয় স্বজন, তোমার ভাই ব্রাদারদের মধ্যে যারা গরিব রয়েছে তুমি তাদেরকে দান করে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো সাহাবায়ে কেরাম থেকে আমরা শিক্ষা পাই যে আয়াত নাজিল হওয়ার পরে সবচেয়ে পছন্দের যেই বাগানটি ছিল সেটি তিনি নিজের জন্য রাখেন নাই, তিনি কিন্তু আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহকে রাজি করার জন্যে, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্যে, কল্যাণ সওয়াবের আশায় সাহাবায়ে কেরাম সবচেয়ে মূল্যবান বস্তুটি আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছেন। কিন্তু আমরা সেই শিক্ষা গ্রহণ করতে অনেকেই পারি নাই। আমরা রমজান মাস আসলে দেখা যায় আমরা কিছু কিছু দান করে, দেখানো দান করে, মানুষকে দেখানো দান করে আমরা কিছুটা দায় সারতে চাই। কিছু জাকাতের কাপড় দিয়ে, কিছু ইফতারি দিয়ে ফটো সেশন করে আমরা আমাদের নিজেদের দায় সারতে চাই, আমরা অনেক ধনী, এই জিনিসটা প্রকাশ করতে চাই। কিন্তু আসলে ইসলাম কি বলে? ইসলাম বলে তুমি যেটা পছন্দ করো, সবচেয়ে বেশি ভালোবাসো, ওই জিনিসটা দান করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করে এবং নামাজ আদায় করে, পাশাপাশি সিররা ওয়া আলানিয়াতা, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, তাদের উদাহরণ হলো, তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন তিজারাতান লান তাবুর, তারা এমন একটি ব্যবসার মধ্যে জড়িত হলো যে ব্যবসার মধ্যে কোনো লোকসান নাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। অনেক সুন্দর আলোচনা করছিলেন, আমরা আবারও শুনবো আপনার থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দান এবং সাদকা নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দর কোরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনা করছিলেন। আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। এখন যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান কারীমে। আমরা তখন পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে দান এবং সাদকার ফজিলত নিয়ে কোরআন ও হাদিসের আলোকে শুনছিলাম। অনেক সুন্দরভাবেই মহতারাম আপনার আমাদেরকে উৎসাহিত করছিলেন দান সদকার বিষয় নিয়ে, বিশেষ করে এই মাহে রমাদানে দান করার বিষয় নিয়ে এবং ফজিলত নিয়ে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে দান সদকা আমরা নির্দিষ্ট কোনো সময় আছে কিনা যে এই সময় করতে হবে, বা গোপনে করবো নাকি প্রকাশ্য করবো, বিষয়গুলো যদি একটু বলতেন।
দান সদকার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, যখনই আমাদের দান করব, সেটা একজন ভাই আমার পাশে যদি সে অভাবগ্রস্ত হয়, অথবা আমার প্রতিবেশী সে না খেয়ে আছে, আমি খাচ্ছি, আমার সম্পদ আছে, হ্যাঁ, তখন সাথে সাথেই তাকে সহযোগিতা করা, প্রতিবেশীকে সহযোগিতা করা। এটা আসলে আপনি বলেছেন যে দান কি প্রকাশ্যে করব নাকি গোপনে করব, এ ব্যাপারে কোরআন এবং হাদিস আমাদেরকে বলে সিররা ও আলানিয়াতাও, অর্থাৎ গোপনে এবং প্রকাশ্যে।
না গোপনে? জি, প্রকাশ্যে।
কোরআন কারীম আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা গোপনে এবং প্রকাশ্যে দান করো। গোপনে দান করতে হবে, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, এর মধ্যে ওই ব্যক্তি রয়েছে যে ব্যক্তি এমনভাবে দান করে যে ডান হাতে দান করলো কিন্তু বাম হাত খবর রাখে না, অর্থাৎ এটা বোঝানো হয়েছে অতি গোপনে দান করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।
জানলাম না।
আরেকটি ব্যাপার হলো প্রকাশ্যেও দান করা যায়। আমি দান করলাম, আমার দেখা দেখি যেন আরেকটি ভাই দান করে, সে যেন ভালো কাজে আগায় আসে, অন্যকে উৎসাহিত করার জন্য ওই নিয়তে আমরা প্রকাশ্যে দান করতে পারি না, সেটা আমাদের কোনোই কাজে আসবে না।
ওই নিয়তেই আমরা প্রকাশ্যে দান করতে পারি, কিন্তু নিজের লৌকিকতা প্রদর্শনের জন্য না।
যদি এইটা মনে আসে আমাদের যে আমি দান করতেছি, আমাকে মানুষ দানবীর বলবে, হ্যাঁ আমাকে মানুষ ধনাঢ্য ব্যক্তি বলবে, তাহলে কিয়ামতের ময়দানে তার দান তার চেহারার মধ্যে ছুঁড়ে ফেলা হবে এবং এটা তার কোনো কাজে আসবে না।
জি আমরা যেহেতু দান সাদকা নিয়ে কথা বলছি, দানের ভিতরে দুই ধরনের আছে। একটা হচ্ছে আমরা নর্মালি আমরা দান করছি, এটা একটা দান। আর সাদকার ভিতরে দুই ধরনের, একটা হচ্ছে নর্মাল দান, আর একটা হচ্ছে আমরা জাকাত যেটা দিই, জাকাতটাতেও আমরা সাদকা বলি। তো এই জাকাতটা আমরা এই মাহে রমাদান অনেকে দিতে পছন্দ করেন, এর পিছনে কারণ কি বা জাকাত দেওয়ার পদ্ধতিটা কেমন হতে পারে?
যাকাত দেওয়ার নির্দিষ্ট টাইম শুধু মাহে রমাদান না, অর্থাৎ মানুষ একটা বছরের হিসাবের জন্য এক নাম্বার, দুই নাম্বার হলো ফজিলত বেশি। মাহে রমজানে জাকাত দিলে ফজিলত বেশি, জাকাত তো দিতেই হবে, একটা ফরজ এবাদত। সেটা মাহে রমজান কেন্দ্রিক আমরা এই জন্যই করেছি যে মাহে রমজানে একে যেহেতু সত্তর, তো যাক সওয়াব বেশি, একটা ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সওয়াব, একটি নফল আদায় করলে একটি ফরজের সওয়াব।
সওয়াব বেশি পাওয়ার আশায়। জি জি, একটা ফরজের সওয়াব।
তো যেহেতু জাকাত একটি ফরজ এবাদত, এই আশায় আমরা এই ফরজ এবাদতটা রমজান কেন্দ্রিক বছরে আমরা একবার আদায় করে থাকি সওয়াবের জন্য, যেন সওয়াব বৃদ্ধি পায়। তো যে কোনো সময় আমরা অন্য অন্য নফল আবাদত, নফল যেই সাদকা রয়েছে ওগুলো করব, আর মাহে রমজান আসলে আমরা জাকাতটা আদায় করব। কোরআন কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই যে আটটি খাতের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই আটটি খাতের মধ্যে আমাদেরকে দান করতে হবে। অনেকে আমরা এই খাত সম্পর্কে অবহিত না, এটাকে আমরা মানে কোনো তাওয়াক্কাই করি না।
আমরা খাতগুলাকে দেখি না, বরং আমরা আসলে অনেকে দেখা যায় জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি, মানুষকে লাইনে দাঁড় করিয়ে, সিরিয়ালে দাঁড় করিয়ে একটা লুঙ্গি আর একটা শাড়ি আমরা জাকাত দিই।
আসলে
আসলে কি এটা জাকাত আদায় হচ্ছে?
না, আসলে এটা হবে না, কারণ যাকাতটা এমন একটি বিষয়, ফরজ ইবাদত, এটা আপনার সম্পদকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করতে হবে।
জি
আপনার যে মাল রয়েছে, হ্যাঁ আড়াই পার্সেন্ট হিসাব করে আপনাকে দিতে হবে, প্রয়োজনে বেশি দিতে হবে, কিন্তু কম করলে আপনার যাকাত পরিপূর্ণ আদায় হবে না।
না,
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, তিনি যখন তার শাসন ব্যবস্থা এমন একটি অবস্থা হয়েছিল যে যাকাত সমাজের মধ্যে সুষ্ঠু বন্টনের ফলে মানুষ যাকাত কাকে দিবে সে লোক তারা খুঁজে পায়নি, অর্থাৎ
আজকে আমাদের সুষ্ঠু বন্টন না থাকার কারণেই ধনী ধনী জায়গায় রয়ে যাচ্ছি আর গরিব যারা গরিবই থেকে যাচ্ছে।
রাইট গরিবের হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা যদি আমাদের এই জাকাতটা সুষম বন্টন করি, অর্থাৎ আমার যেই জাকাতটা ফরজ হয়েছে সেই জাকাতটা যদি আমি প্রকৃত হকদারের কাছে পৌঁছে দিই, প্রত্যেক ধনী ব্যক্তি মুসলিমরা আমরা, তাহলে বিগত দুই থেকে চার বছর যদি আমরা অতিবাহিত করি ভাবে, আশা করি এই আমাদের বাংলাদেশের মধ্যেও ইনশাল্লাহ গরিব লোক থাকবে না, প্রত্যেকেই স্বাবলম্বী হবেন এবং একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে। জাকাত ভিত্তিক যদি রাষ্ট্র ব্যবস্থা আমরা চালু করতে পারি।
জি, অনেক সুন্দর বলছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটা আমরা আজকে আমাদের বিজ্ঞ আলোচক থেকে বুঝলাম সেটা হচ্ছে আমরা একটি শাড়ি বা একটি লুঙ্গি যে সিরিয়াল ধরে জাকাত দিচ্ছি, আসলে মূলত এটা লৌকিকতা ছাড়া আর কিছুই নয়। এখানে হতাহতের ঘটনাও হচ্ছে, নিহতের ঘটনাও হচ্ছে। এগুলো আসলে আল্লাহর বিধান, ইসলামের অন্যতম একটি বিধান জাকাত। এটা ইসলামের ভিত্তি, পাঁচটি ব্যানা, এর মধ্যে অন্যতম একটি ব্যানা হচ্ছে জাকাত। এই জাকাতটা আদায় করতে গিয়ে আমরা খামখেয়ালিপনা এবং তামাশাপূর্ণ অবস্থার মধ্য দিয়ে যে আদায় করছি, আসলে আল্লাহর বিধান কতটুকু আদায় হচ্ছে তা আমাদের দেখার এবং চিন্তা করার বিষয়। তাই আসুন আমরা এভাবে না করি, জাকাতের মূল যে তাৎপর্য, জাকাত যেভাবে দিলে পরে আমাদের সমাজ থেকে দারিদ্র্য বিমোচিত হয়। মূলত জাকাত দেওয়ার বিধানটাই করা হয়েছে সমাজ থেকে দারিদ্র্য যেন বিমোচিত হয়। আজ আমরা জাকাত ওই বিধান অনুযায়ী না দেওয়ার কারণে দারিদ্র্য বিমোচিত হচ্ছে না, জাকাতের যেই ফায়দা বা যেই মূল উদ্দেশ্য ছিল সেটা অব্যাহত হচ্ছে। এই জন্য আমরা জাকাত দেওয়ার পদ্ধতিটা হবে এরকম, আমি যদি আমার যতগুলো টাকা আছে এই টাকাগুলো দিয়ে আমি যদি এই বছর একজন হোক, দুজন হোক, পাঁচজন হোক বা দশজন হোক বা সর্বোচ্চ বিশ পঁচিশ সামর্থ্য অনুযায়ী যার জাকাতের যে পরিমাণ টাকা আসে ওই টাকা দিয়ে ওই লোকগুলাকে আমি স্বাবলম্বী করার চেষ্টা করি। তাদেরকে হয়তো একটা সেলাই মেশিন কিনে দিই, অথবা কাউকে একটা গরু কিনে দিই, বা কাউকে এমন এমন জিনিস তাদেরকে দিই, এমন স্টাইলে জাকাতটাই দিই যাতে যাতে করে আগামী বছর তারা আবার জাকাত নিতে আর না আসা লাগে। আমরা চাই না একটা মানুষ প্রতি বছর জাকাতের টাকার জন্য লাইনে ধরুক, লাইনে আসুক। এই স্টাইলে আমরা জাকাত দিব, এই স্টাইলে যদি আমরা জাকাত দিই তাহলে আমাদের সমাজ থেকে দরিদ্র বিমোচিত হবে। মহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আমরা এখানে শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।